আপনি ভীষণ কিপটে আপনার ছেলে ছেলে বৌদি ঠিক মতো খেতে দেন না ওদের না দিলো তোমাকে দেবো তুমি আমার ঘরের লক্ষ্মী তুমি যা যা খেতে চাইবে তাই দেবো বল বল কি কি খাবে তুমি বল বললে মনে রাখতে পারবেন না দাঁড়ান আমি সকাল থেকে রাত অবধি কি কি খাই আমি বলে যাচ্ছি আপনি খাতাটাই টুকে নিন না লিখতে হবে না তুমি বলো আমার ঠিক মনে থাকবে বলো

নিপটা গেছে তুমি বলো আমি মুখস্থ করে নেব আমি জানতাম এমন কিছু একটা ঘটবে এখানে 20খানা পেন আছে 20টা একটা নিপ ভাঙলে আরেকটা দিয়ে লিখবেন আচ্ছা তোমাদের একটা ক্ষতি হয়ে গেল নিপটা না না ঠিক আছে আপনি লিখুন নাও বলো আবার בתলে শুরু থেকে বলি সকালে ব্রেকফাস্টে 12টা ডিমের অমলেট ফাশের ডিম বড় বড় 12 প্লেট শাকা পাউরুটি উপরে মাখন আর নিচে জেলি কি হলো নিপটা আগে নি ঠিক 10টার সময়

কাশ্মীরি দেব হ্যাঁ সব জন্য মিষ্টি হয় সবই মিষ্টি দুপুরে ভাত বারো প্লেট আর ডাল ছপাটি কেন ডাল ছপাটি কেন ছবি বারোটা হচ্ছে ডাল বারোটা কথা না বাড়িয়ে যা বলছি তাই লিখুন লিখছে বারো প্লেট ভাত ভাত ডাল ডাল বারো প্লেট তরকারি তরকারি বারো প্লেট মাছ মাছ বড় সাইজের হ্যাঁ বড় বড় পেটি দেবো হ্যাঁ চাটনি ছ প্লেট আর দই

তুমি বউ হয়ে এলে আমার ব্যবসার উন্নতিটা হবে তো তা আমি কি করে বলবো মানে মাথা আমায় বলছিলেন ভালো হবে তাহলে হবে তাহলে চাই তোমার বাবার সঙ্গে বসে বিয়ের দিনটা পাকা করে ফেলি